আসসালামু আলাইকুম, শাহাবুদ্দিন হ্যাচারি থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি বলছি আলহামদুলিল্লাহ। তো শুরু করে দেখ আজকের ভিডিওটি। আজকের ভিডিওটি হচ্ছে আপনারা কিভাবে পুরুষ পাখি এবং মহিলা পাখি চিনবেন, এটাকে আমি আজকে দেখানোর চেষ্টা করতেছি। চলেন, যেহেতু আজকে আমি পুরুষ এবং মহিলা পাখি চেনার উপায়, তাই আজকে প্রথমে আমি মহিলা পাখিটাকে দেখানোর চেষ্টা করতেছি যে আপনারা মহিলা পাখি চেনার উপায়টা হচ্ছে, প্রাপ্তবয়স্ক যখন হবে তখন সময় এই জায়গাটা আছে না, এই জায়গাটা একটু কালো কালো ফুটফুট দাগ থাকবে। আর যেহেতু পুরুষ পাখি চিনবেন, এটা হচ্ছে মহিলা পাখি, ঠিক আছে, এটা হচ্ছে মহিলা পাখি। আর পুরুষ পাখি হচ্ছে এটা হচ্ছে পুরুষ পাখি। দেখেন আপনারা বাদামি কালারের একটা যে লম্বা লম্বা দাগ আছে, এটা হচ্ছে পুরুষ পাখি। আর প্রাপ্তবয়স্ক যখন হয়ে যাবে তখন সময় যে পাখির এটা দেখলেও আপনারা বুঝতে পারেন, এই যে ফেনা ফেনা বিঁধবে, হালকা করে চাপ দিলে আপনি ফেনা ফেনা দেখতে পাবেন, এটাকে হচ্ছে পুরুষ পাখি। তো আশা করি আপনাদেরকে ভিডিওটি বুঝাইতে পারছি। আর আপনাদের যাদের মহিলা পাখির প্রয়োজন অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।